হ্যালো খেদের, কনে তুমি? এই কটা গরু দেখলাম, গরুর বেচে সেই গরু আলাদা সমিতি দেবে, তোমরা আসবা আসবা করে আসছোই না। কবে আসবা, কখন আসবা? তাড়াতাড়ি এসো না, গরু বেচে গরু আবার সমিতি দেবে তো, সেই গরু আলাদা গরু বেচে দেবেনি, তাড়াতাড়ি এসো।
এই সে দালাল ফোন দিয়ে এলো, সেই গরু কিনতে হবে, চ তাড়াতাড়ি চ।
বলে দালালকে ফোন দেওয়ার সময় পাই না। হ্যাঁ, কদিন দালালের আগে থাপড়ে আসি গে।
চ। আর সে তুই সে আমার সে বউ না, সে আমার সে বউ হলে ফোন দিলো বুঝলি, এলেও এখন বলছে ফোন কিনবে, আমার তো টাকা নেই যে টাচ ফোন কিনতে হবে, আমার আছে একটা বাটন ফোন, এখন বলছে টাচ ফোন কিনবে, কি করা যায় বলতি নি? গরু বেচে তো সেরকম লাভও হচ্ছে না বাড়া, কি করবো বুঝতে পারছি না।
সে কথা বলছিস ভাই, আমার বাড়ি নিয়েও পারলাম না। ও মা, কালকে না গেলে বাজারে গেছে কোন ভাবির সাথে কসমেটিকের দোকানে যাইয়ে একটা না গেলে তার আয়নালা পছন্দ হয়েছে, বলছে যে ভাই একটা আয়না 3000 টাকা দাম। গরু বেচে আমার চালানি ঘোরে না, পিঠ বাঁচে না, আমি কিভাবে তার ওই আইলানা কিন দেবো? এখন আমার বলেছে আয়নালা হয় আইলানা কিন দাও খাসি, আর নাই ভাত, নিজের ভাত নিজে বেড়ে খাও। সে পুরুষ মানুষ কোনদিন নিজের ভাত বেড়ে খাই? ভাত না খেয়েই চলে আসলাম, কি করবো?
আরে আমার তো সেই তোর মন কাছে ফোন কিন দিনি, দু ঠাপ দিয়ে চলে আসি, থামি দিয়ে চলে আসি, দিয়েছি সেটি বাপের ভাই দিয়ে পাঠাইছি।
তুই তো না ভাই তোর বউ মারতে পারিস, আমি কি আমার বউ মারতে পারি? আমি আমার সে বউকে আমি মারতে পারি? আমি যে এত কষ্ট করে কাজ মাজ করে ব্যবসা ব্যবসা করে টাকা নিজে ইয়ে করি, আমি তো বাড়ি খাতেই পারি না। আমার সে বউ নান্দা নান্দা হাড়ি হাড়ি খেয়ে খেয়ে শরীর করেছে আরাম। এক যদি হাত দিই সেই আমার এক চাটি মেরে উল্টে ফেলে দেবে, আর আমি মারতে পারি তার?
সে তো দেখলাম, সে তো দেখলাম সে তেলের ঢম হয়েছে। আচ্ছা কষা।
হ্যাঁ ভাই, আমার সংসারে শান্তি নেই, সংসার জীবন আমার আর ভাল লাগলো না।
আচ্ছা চ চ চ।
চ চ।
ও খেদের ভাই, এমনি সেই বাড়ি এসো, এই বাড়ির গরুটা আগে দেখতে হবে, এসো।
হ্যাঁ আসছি আসছি, আমার গরু কেনার জন্যই আমরা এমনি আসলাম।
না শুন লাগবে, শুন আমরা।
চলো আগাও আগাও, নি চলো। কোন গরু
এই তো ভাই, এসো এসো, এই দেখো এই গরুটা, এই দেখো।
বাবু এসো
হ্যাঁ বাপু এসে, এই দেখো গরু ব্যাপারে নিয়ে আসো, এটা বলো
বাবু, দেখো বাবু, আমার সে হেভি করো বাবু,
বাবু। দেখো
বাপু? এ তোমার এই গরু না বকন গরু?
ভাই, এই গরু হেভি গরু, ফিট মিট কিছু খাওয়া নাই, কাঁচান ঘাস খেয়ে দেখছো না গরু, গোশ হেভি গোশ ভাই, গরু আলাও খেয়ে ভালো ভাই।
হেভি করো।
সবই ঠিক আছে, গরু গরু একটা কালচে কালার, এই গরু দাম হবেন কিনা তা
ওই তো দেখি বোঝা যাচ্ছে। তুমি বুঝছো কি বাবু, বুঝছো কি?
ভাই এই গরু বিরাট দাম হবে, তোমরা নিয়ে যাও, আমি দেখে দিচ্ছি তোমাদের।
দেখো তুমি গরুটা দেখো বাবু, দেখো গরুটা দেখো, বুঝছো কি তুমি?
গরু
দেখো ভালো করে দেখো,
দেখো দেখো পছন্দ হয় কিনা দেখো।
গরুর হাতটা দেখাই। গরু
ওইটা
গরু
আমার হেভি গরু বাবু।
ওইটা তো না ভাই, ভাই ও তো ঠান্ডা হবে গরু গা তো এই সময় ঠান্ডা হবে, তুমি বুঝছো না।
গরুর গা ঠান্ডা কেন? বাপু তুমি বুঝছো কি?
এই গরু গা হেভি ভালো,
মুখ দিয়ে গরুর ফেনা উঠছে।
কাঁচান ঘাস খাওয়াই না তো, তাইতে খই খই কিছু খাওয়াই নাই, তাইতে গরু ঠান্ডা হয়ে গেছে, বুঝেছো?
ওসব বাদ দাও, তুমি গরুর দাম বলো দিনি কত করে?
বাবু তোমরা একটা নিজেদের লোক, তোমাদের সাথে তো দামাদামি বেশি করা যায় না। তো বাবু তুমি 110 দিও।
110।
দাম বেশি হয়ে যাচ্ছে।
হাফ বাছুর 110।
আরে বাবু তুমি বুঝছো কি, বুঝছো কি? এ বাছুরটা দেখো তুমি, তুমি একটু দেখো বাছুরটা দেখো, বাছুরটার পানে একটু তাকাচ্ছ না তাকে তুমি দাম বুঝছো বাবু?
বাছুর সব দেখা আমার, তোমার হাফ লেডিস বাছুর, তুমি আবার আছে 110 টাকা দাম বলছো। তুমি গরু বেচার তোমার নিয়ত আছে?
আরে বাবু তুমি কি গরু কিনবা নাকি? তুমি কিনা লোক বা কি ব্যাপার নিয়ে আসো, তুমি
আমি অবশ্যই
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি থাকো তুমি থাকো।
কি ব্যাপারে নিয়ে আসো?
এই গরু তুমি কটা এসেছো?
110।
তুমি এক কাজ করো, এই 100 দিয়ে দাও, দিয়ে গরুটা নিয়ে যাও।
তুমি দালাল নাহলে কি ব্যাপার নিয়ে আসো? দাম 110-এর গরু 150 বলছে।
এই বন্ধ কর,
আরে আমার তো আর ভালো লাগছে না। আরে বাপু তুমি কি তুমি কেরম কেরম ব্যাপার নিয়ে আসো? হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারে দাম বলতে পারো না? হ্যাঁ তুমি কেরম দালাল? হ্যাঁ তুমি কি আর কি ঠাবাও? হ্যাঁ হ্যাঁ, কেরম ব্যাপার নিয়ে আসো? হ্যাঁ ইয়ার কি ঠাবাও এখানে? কেরম দালাল? হ্যাঁ তুমি গরু কিনা দালাল না টাকা খাওয়া দালাল? হ্যাঁ
আমি দালাল, আমি দালাল, আমি ওই তোমার এই গরু বেচার জন্য ওই অন্য এলাকাতে গরু ব্যাপারে নিয়ে আইছি, আমি দালাল তাই। হ্যাঁ আমি তোমার টাকা খাইতেছি, টাকা খাইতেছি আর গরু বেচার জন্য। হ্যাঁ তুমি আমার দালাল বলছো, আমি তোমার টাকা খাইতেছি।
এই সব বাদ দাও, এই এরকম টাকি লোকের গরু কিনা দাও, গরু গরু কিনো না। এই চ চ,
আমি তোমাদের কাছে গরু বেচবো না বাপু, দাও দাও।
এই গরু আর কিনবো না, গরু আর কিনবো না, এই চলে আয়, এই গরু আর কিনবো না।
ওই তোমার গরু, ওই তোমার গরু, ওই তোমার ওই বাড়িতেই পুজো করে রেখে দাও।
আয় আয় আয়
আরে বাবু তোমরা যাও যাও, কত লোক দেখলাম তোমাদের মতন।
চলো, ওই আর এক বড় গেরস্তর বাড়ি এক গাদা গরু আছে, সেখানে যাবো। এই চলো চলো।
হ্যাঁ চলো।
গরু আজকে তোদের বেশি দেবো রে, মন খারাপ করিস না বুঝলি, টাকার খুব জ্বালা। গরু গুনা বেশি দিই সেই সমিতি দিতে হবে, আবার সে বউটা বায়না ধরেছে, সোনার কানের টাকা দিতে হবে বুঝলি। এ জ্বালার মধ্যে আবার সমিতি আলা এক জ্বালা, গরু এক জ্বালা, থাকবো ওখানে। যাই হোক ব্যাপারে যেতে আসে ধরে পাকড়ি গরু গুনা বিক্রি করে দেবো। আগে রাস্তা বান যেয়ে দেখে আসি। ব্যাপারে আসার কথা ছিল, ব্যাপারী ওই যে মনে হচ্ছে আসছে। আসুক আসুক আসো আসো আসো, এমনি এসো ভাই, এমনি এসো, এমনি এসো, আসো।
এই শোন, এবার একটা গরু কিনতে যাচ্ছি, গেরস্ত যেন কোন গন্ডগোল গোলমাল না হয়। এমনিতে বাড়ি আমাকে বড় সেই এক গন্ডগোল করে আইছি, বোর আমার এটা লাগবে ওইটা লাগবে, ব্যবসা না করলে টাকা না হলে একটা বড় সব দিতে পারবো না। দাদা চল, গন্ডগোল করা যাবে না, ইনার গরু কিনতেই হবে। চ।
ও ভাই খেতের ভাই, এদিকে এসো, এদিকে চলে এসো। গরু বেচতে হবে, আমার সে ছেলেটা বায়না ধরেছে মোবাইল কেনার জন্য, সে বলছিল আবার বুঝলি মোবাইল ছাড়া বলে পারছে না।
এই চলে আইছি চলে আইছি।
তাড়াতাড়ি এসে দিনি। দেখো এই সাইডে গরু, বুঝলে ভাই, সাইডে গরু দেখো, সেভাবে দাম চাও, দাম বলবো সেভাবে তোমার টাকা দিবা।
তা বাপু তুমি চারটে গরুই বেচে দিবা?
আর সাইডে গরু বেশি দেবো। দেখো ছেলে মোবাইল কিনতে হবে, ওর কানেরটা কিনতে হবে, আবার হয়তো সমিতি সুমন্দিরা আমার বাড়ি পুঙা জায়গা যাচ্ছে না, সমিতির টাকা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই তাই। হ্যাঁ
সব খুব টাকা চলা, এখন সাইডে গরু বেশি দেবো, যা হয় হোক।
বাবু বাড়ি আলা কি মানে খুব আবদার করে শোনাচ্ছেন মানে গয়না।
আরে বাবু কানেরটা কিনবো, কানেরটা কেনার টাকা, এটা কেনার টাকা, সেটা কেনার টাকা কিছু নেই আমার কাছে।
পান্ডাও পড়ে গেল।
এখন এইটা বেঁচে দিয়ে কানেরটা কিনতে হবে, সমিতির টাকা দিতে হবে, আবার ছেলেটা মোবাইল কিনে দিতে হবে। তাড়াতাড়ি বাবু নাও।
আচ্ছা বাবু যাই হোক, তুমি দাম টাম বলো, কোন গরুর কেরম দাম বলো বলো।
বাবু এই সব কিছু চারটে মিলে 4 লাখ টাকা দিবা।
ওরে বাবা বাবা, এত দাম বললে হবে বলো দিনি, অল্প দাম বলো।
বাবু দাম আর কই বললাম, 5 লাখ টাকার গরু 4 লাখ টাকা বলেছি।
আচ্ছা একে একে খালি দাম টাম ঠিক করে যাক, সব ঠিক করে যাক, কত দিক কিনা যায়, কেরম কি হয়।
আচ্ছা বাপু এই গরুটা কত নিবা তুমি বলো দিনি?
বাবু এই গরু আমার খুব লক্ষ্মী, এই বাড়ির টেনশনে আমার এই গরু বিক্রি করতে হচ্ছে। এই গরু আমার বছরে 3 দিকের বাচ্চা দেয়, বুঝলে বাবু। এমন প্যারায় পড়েছি, সে ছেলের বায়না, বোর বায়না, আবার সমিতির লোকের বায়না। আমি এই গরু বেচে কত কি করি জানো বাবু? এই গরুর জন্য আমি দুধ বেচেছি, হ্যান করেছি ত্যান করেছি, সব কিছু এই গরুর উপরে।
বছরে তিনটে জাত দেয়? হ্যাঁ হ্যাঁ হয়েছে বাপু, মেন নিলাম। সবাই বেচার সময় কত রকম কথাই বলে, যার যার গরু সে বলে আমার গরু খুব ভালো, হ্যাঁ বলো, বেচার সময় সবাই বলে। এখন তুমি দাম বলো দিন কত নিবা তুমি তাই বলো। বাপু তুমি ভালো বলো দিন তোমার গরু কত দিতে হবে নি? গরুর খালি অসুখ অসুখ ভাব, তুমি বলো, তুমি দাম বলো দিন তোমার।
না না বাবু কোনো রোগ বালা নেই। গরু তুমি 80,000 টাকা, একদম 80,000 টাকা দিবা।
ওর বাবু তুমি একটা কথা বললে 80,000 টাকায় গরু নেওয়া যায়? তুমি বলো সাদা গরু,
তুমি কত দিবা সেইটি বলো।
ওই গরু তুমি 60,000 টাকা নেও। দেখো
ধুর বাবু, এই 60,000 টাকার গরু আমার টাকারও জ্বালা।
শোনো, আমার পান টাকা, আমার পান টাকা, মনটা দিলটা নরম করো, নরম করে 60,000 টাকা হবে, আমি জানি তোমার, তুমি চাইলে সব সম্ভব। তোমার এখন বাড়ি তোমার তুমি বুঝতেই তো পারছো।
আর একটা হাজার টাকা ধরে দিও বাবু।
1,000 61 আমি বলি শোনো, আর 1,000 টাকা নাই, আর তুমি 10টা টাকা ধরে নিও।
হ্যাঁ হ্যাঁ
মন থেকে একটু থামা দিয়ে দাও গরুটার হাতে।
খাবার দিতে হবে বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, মন থেকে দিয়ে দাও, দাও। এই ওই
যাও দিলাম, দোয়া করে যাও তোমার।
এ মিনারুল, তুমি গরুটা খুলে নাও, আর দুটো গরু দেখি কি হয়। বাবু তুমি এমনি আসো, আর দুটো গরু দেখি কি কি দাম বল।
গরু এইটা গরু না বকন গরু?
গরু বাপু, এই গরু হইতে ওখানে এই গাই গরু, এই গরু তো বুঝলে বাপু, বছরে বছরে 6 মণ করে দুধ দেয়, 6 মাসে 6 মণ।
হ্যাঁ হ্যাঁ, অমন।
হ্যাঁ, গরুর আর একটা নাম আছে বাপু, সাদিয়ার মা লাগলে ভালো।
হ্যাঁ, গরুর আবার জাত আছে, সাদিয়ার মাল লাগলো ভালো, মানে তো বুঝতে পারলাম না বাবু, মানেটা কি তুমি একটু খুলে বলো না, একটু মানেটা একটু খুলে বলো তুমি।
এই গরুর নাম সাদিয়ার মা লাগলে ভালো দিছি কেন জানো বাপু? এই গরুর দুধ মনে কর সাদিয়ার মা এই গরুর দুধ ছাড়া খাবেই না। সে সকালবেলা এসে আমার বাড়ি বসে থাকবে, এসে দুধ যেতে না দিই সে জোরদার করে নিয়ে চলে যাবে। দিয়ে এই গরুর দুধ এমন মিঠাই লেগেছে, সে এই গরুর দুধ ছাড়া খাবেই না, শুধু কিছু বোঝেই না এই গরুর দুধ ছাড়া। তার মুখে নাকি বিরাট স্বাদ লেগেছে আমার এই গরুর দুধ, ওই জন্যই নাম দিয়েছি সাদিয়ার মা লাগলে ভালো।
ও আচ্ছা আচ্ছা, কিরকম কি দাম মাম দিতে হবে তুমি একটু বলো দিনি বাপু।
একদম 120 বুঝলে বাবু।
এই গরু আবার 120।
দুটো হবে 1,20,000।
আমারে দুধ বেচে তোমার টাকা উঠে যাবে বাবু, বুঝলে?
তোমার দুধ না তোমার গরুর দুধ?
আরে বাবু মুরগি লোক আমি, ও হইলো ওই হইলো ওই কত নাই, আমার হইলো গরুর, আমারও যা গরু তাই।
ও আচ্ছা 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 আচ্ছা, যাহার হইলো হইলো। তুমি দাম নিবা, গরুর দাম বলি বাপু আমি শোনো, একবারে তুমি দাম নিবা 70,000। দেখো নিবা?
বাবু একদম কোনো নড়ন চড়ন নয়, 80,000 টাকা নেবো। তুমি সেভাবে দামটা বলো, তোমার পথ তাহলে তুমি খুলে নিয়ে চলে যাবে, সব সমস্যা নেই।
ও চাচা, ওই আশেপাশে বাদ দাও, ওই 75,000 টাকা নাও, দাও দাও থামাই দাও, থামাই দাও, দাও দাও 75,000 টাকা নাও,
হ্যাঁ বাপু বাবু মন টন নরম করে দিয়ে দাও, থামে দাও, থামে দাও, 75 হবে হবে, ও হবে হবে, আর কিচ্ছু ভাবে না তুমি, আর
দাও দাও থামাই দাও, একটু থামাই দাও, 75 দাও।
আমার
কিচ্ছু ভাবে তুমি ভেবই না তুমি, তুমি থাপা মেরে দাও তুমি, তুমি মেরে দাও তুমি, আরে মারো বাপু, তুমি মেরে
আমরাও তো আবার বেঁচে খাবো বলো দিন চাচা, দাও দাও দাও, যা হোক হবে চাচা দাও।
বলছি বাবু শোনো, আমার গরু বেচতে গেলে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে।
দাও।
আমার গরু কি লক্ষ্মী গরু জানো বাবু, আমার আর সহ্য হচ্ছে না বাবু।
আচ্ছা বাবু এখন।
আর বাবা হ্যাঁ দাও, ঠিক আছে সমস্যা নেই।
আচ্ছা দাও, খাবার মেরে দিলাম
এই তোরা খালি গরু মরু খুললে আমি 4,000 টাকা মেকা দিয়ে এদিক নাই। আচ্ছা বাবু তুমি আসো।
বাপু। এই গরু বেচে আমার কি আফসোস হবে জানো বাপু, খুব আফসোস হবে।
আর বাপু শোনো।